আজকের রাতটি আপনার জীবনের অন্য সব রাতের মতো নয়। আমি জানি না আপনি কে বা পৃথিবীর কোন প্রান্ত থেকে এই কথাগুলো শুনছেন, কিন্তু আমি এটা জানি যে এই মুহূর্তটি ঈশ্বর আপনার জন্য নির্ধারণ করেছেন। আপনি কি ক্লান্ত? আপনি কি আগামীকালের চিন্তায় অস্থির? নাকি বুকের ভেতর কোনো চাপা কান্না নিয়ে আপনি বিছানায় শুয়েছেন? শুনুন, বাইবেল অনুযায়ী ঈশ্বর তার প্রিয় পাত্রকে ঘুমের মধ্যেই আশীর্বাদ করেন। আপনি যদি বিশ্বাস নিয়ে আজকের এই প্রার্থনাটি শেষ পর্যন্ত আমার সাথে করেন, তাহলে যিশু নামে আপনার আগামীকাল সকাল হোক এক নতুন অলৌকিকতা বা মিরাকলপূর্ণ। আপনার ডিপ্রেশন শান্তিতে পরিণত হোক, আপনার অভাব প্রাচুর্যে বদলে যাবে। দয়া করে এই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আজকের রাত আপনার ভাগ্য বদলানোর রাত। আসুন, চোখের জল মুছে আমরা ঈশ্বরের চরণের সামনে দাঁড়াই। আসুন, প্রার্থনায় যাবার আগে আমরা নিজেদের মনকে শান্ত করি। আমি চাই আপনি যেখানেই শুয়ে বা বসে আছেন, আপনার হৃদয় প্রভুকে দিন। আপনার ফোনটা পাশে রাখুন, শুধু প্রার্থনায় মন দিন। যদি আপনার বিশ্বাস যিশুর প্রতি, তাহলে জেনে রাখুন, আপনি এখন একা নন। স্বয়ং পিতা, পুত্র ও পবিত্র আত্মা এখন আপনার ঘরে উপস্থিত। তাই মন, প্রাণ, হৃদয় দিয়ে ঈশ্বরকে অনুভব করুন। আসুন শুরু করি। হে আমার দয়ালু স্বর্গীয় পিতা, আজ রাতের এই নিস্তব্ধতায় আমি তোমার চরণে লুটিয়ে পড়ছি। প্রভু, সারাদিন আমি অনেক দৌড়েছি, অনেক লড়াই করেছি, কিন্তু এখন আমি ক্লান্ত। বাবা, আমার শক্তি শেষ হয়ে গেছে। আমি আমার সমস্ত বোঝা, আমার সমস্ত দুশ্চিন্তা তোমার পায়ের কাছে নামিয়ে রাখলাম।
প্রভু, আজ সারাদিনে জেনে বা না জেনে আমি যদি কোনো পাপ করে থাকি, কাউকে কটু কথা বলে থাকি বা মনে মনে কারোর ক্ষতি চেয়ে থাকি, তাহলে আমাকে ক্ষমা করো। যিশুর পবিত্র রক্তের গুণে আমাকে ধুয়ে মুছে পরিষ্কার করো। বাইবেল বলে, যদি আমরা আমাদের পাপ স্বীকার করি, তবে তিনি বিশ্বস্ত ও ন্যায়বান, তিনি আমাদের ক্ষমা করবেন। আমি বিশ্বাস করি এই মুহূর্তে আমি ক্ষমা পেয়েছি। আমার হৃদয় এখন হালকা।
পিতা, যারা আমাকে কষ্ট দিয়েছে, যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আজ রাতে ঘুমানোর আগে আমি তাদেরও মন থেকে ক্ষমা করে দিলাম। আমি আমার হৃদয়ে কোনো বিষ পুষে রাখতে চাই না। আমি মুক্তি চাই, আমি শান্তি চাই। প্রভু যীশু, গীত সংহিতা 91 অধ্যায় অনুযায়ী আমি আজ রাতে তোমার ডানার ছায়ায় আশ্রয় নিচ্ছি। কোনো অশুভ শক্তি, কোনো দুঃস্বপ্ন বা অন্ধকারের কোনো ক্ষমতা আজ রাতে আমার বা আমার পরিবারের ক্ষতি করতে পারবে না। আমি আমার শোবার ঘর, আমার বিছানা, আমার সন্তান এবং আমার বাড়ির প্রতিটি কোণ যিশুর রক্ত দিয়ে সিল করে দিচ্ছি। আমি আদেশ করছি, শয়তানের সমস্ত কুমন্ত্রণা আমার মন থেকে দূর হয়ে যাক। অনিদ্রার আত্মাকে আমি যিশুর নামে ধমক দিচ্ছি। আজ রাতে আমি শিশুর মতো শান্তিতে ঘুমাব, কারণ আমার ঈশ্বর ইসরায়েলের রক্ষক, যিনি কখনো ঘুমান না, তন্দ্রা যান না, তিনি সারা রাত আমার শিয়রে বসে পাহারা দেবেন। পিতা, আমি শুধু শান্তির জন্য নয়,
আমি তোমার অসীম আশীর্বাদের জন্য হাত পাতছি।
তোমার বাক্য বলে, তুমি তোমার সন্তানের অভাব মোচন করো। আমি প্রার্থনা করি, আগামীকাল যখন আমি ঘুম থেকে উঠব, তখন যেন নতুন সুযোগ আমার দরজায় অপেক্ষা করে। পবিত্র যিশুর নামে আমি এই প্রার্থনা করি, আমিন।
আমার ভাই বা বোন যিনি এখন এই প্রার্থনা শুনছেন, তার আর্থিক জীবনে জোয়ার আসুক, ঋণের বোঝা যিশুর নামে সরে যাক, বেকারত্বের অভিশাপ দূর হোক, তার ব্যবসায়, তার চাকরিতে, তার পড়াশোনায় ঐশ্বরিক উন্নতি নেমে আসুক। আমি ঘোষণা করছি, আগামীকাল একটি বিজয়ের দিন হবে। আগামীকাল এমন কোনো সুখবর আসবে যা তাদের জীবন বদলে দেবে। প্রভু, তুমি তাদের শূন্য পাত্রকে তেলে ও দ্রাক্ষারসে পূর্ণ করে দাও। তাদের শরীরের প্রতিটি অসুস্থতা, প্রতিটি ব্যথা যিশুর চাবুকের ঘায়ে সুস্থ হোক। ক্যান্সার, ডায়াবেটিস, বাতের ব্যথা বা যে কোনো গোপন রোগ এখনই এই মুহূর্তে শরীর ছেড়ে চলে যাক। Be healed in Jesus' name. Be healed in Jesus' name. ঘুমানোর ঠিক আগে ঈশ্বরের এই জীবন্ত বাক্যগুলো নিজের মনের মধ্যে গেঁথে নিন। আমার সাথে সাথে মনে মনে ঈশ্বরের এই বাক্যগুলো বলুন।
গীত সংহিতা 4 অধ্যায় তার 8 পদ বলে, হে সদাপ্রভু, তুমি আমাকে নির্ভয়ে রাখছ, তাই আমি শুয়ে শান্তিতে ঘুমাব। 1 পিতর 5 অধ্যায় তার 7 পদ বলে, তোমাদের সব চিন্তা ভাবনার ভার তার উপর ফেলে দাও, কারণ তিনি তোমাদের বিষয়ে চিন্তা করেন। যিশাইয় 41 অধ্যায় তার 10 পদ বলে, কাজেই তুমি ভয় করো না, আমি তো তোমার সঙ্গে সঙ্গে আছি। ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে শক্তি দেব ও নিশ্চয়ই সাহায্য করব, আর আমার ন্যায়ের ডান হাত দিয়ে তোমাকে নিশ্চয়ই ধরে রাখব।
এই বাক্যগুলো কোনো সাধারণ বইয়ের কথা নয়, এগুলো স্বয়ং ঈশ্বরের। এগুলো আপনার আত্মার জন্য ঔষধ। প্রিয় বন্ধু, চিন্তা করবেন না, আপনি একা নন। এই বিশাল পৃথিবীতে হয়তো আপনাকে বোঝার কেউ নেই, কিন্তু যিনি আপনাকে মায়ের গর্ভে বুনেছেন, তিনি আপনার প্রতিটি দীর্ঘশ্বাস গুনছেন। আজকের এই প্রার্থনা বৃথা যাবে না। বিশ্বাস রাখুন, খুব শিগগিরই আপনার সাক্ষ্য বা টেস্টিমনি আমরা শুনতে পাব। চোখ বন্ধ করুন এবং নিজেকে বলুন, আমি আশীর্বাদপ্রাপ্ত, আমি সুরক্ষিত, আমি বিজয়ী। ঈশ্বর আপনার পাশেই আছেন। শুভরাত্রি। যদি এই প্রার্থনাটি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তবে কমেন্টে এখনই এমেন লিখুন। এটি শুধু একটি শব্দ নয়, এটি আপনার বিশ্বাসের শিলমোহর। আমি চাই আপনি আজ রাতে আপনার অন্তত তিনজন প্রিয় মানুষকে এই ভিডিওটি শেয়ার করুন। হয়তো তাদেরও আজ রাতে এই শান্তির খুব প্রয়োজন। ঈশ্বরের বাক্য ছড়িয়ে দিয়ে আপনিও আশীর্বাদের ভাগীদার হন। প্রতিদিন এরকম শক্তিশালী প্রার্থনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমরা প্রতিদিন আপনার জন্য প্রার্থনা করি। ঈশ্বরের শান্তি আপনার ও আপনার পরিবারের উপর বর্ষিত হোক। Amen, amen, amen.